ও সব মিমিরা তাকাও একটু এদিকে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হঠাৎ করে সারপ্রাইজ প্ল্যানটা ছিল না বলতে কেকটা আনতে ভুলে গেছি, সেই জন্য এখন রাত 12টা বাজে, তো তার জন্য সরি, কেকটা আনতে ভুলে গেছি অঙ্কন। তো যাই হোক সবাই মিলে
4।
তোমার নুনু মাম্মি দিয়েছে, এটা প্রীতি মিমি দিয়েছে, এটা ঋতম্বরা মিমি দিয়েছে।
আগে প্রীতি মিমিটা খোলো, আগে প্রীতি মিমিটা খোলো।
না না না, আগে এখান থেকে শুরু হবে।
ওলে বাবা লে,
তো অ্যাকচুয়ালি কিন্তু অঙ্কন ওর সব মাসিদের মুখে দিয়েছে কেক, তারপরে কিন্তু আমাকে দিল। তো এবার গিফট খোলার পালা। হ্যাঁ, মাসিরা সবাই গিফট রাতেই দিয়ে দিয়েছে। ওর বার্থডেতে যখন কেক কাটা হবে তখন কিন্তু ওরা দেবে না, বললো তুমি এখনই গিফটগুলো খোলো, আমরা সবাই দেখবো তোমার খুশিটা।
ঠিক আছে থাকো, আমার দিয়েছে, তুমি দিয়েছো। ওটা কোনাল দিয়েছে একদম।
ওয়াও,
আঁকা খাতা, এটা কি বই?
বাহ, একটা খাতা। উলে বাবালে, ওটা একটা খাতা, ওটা একটা খাতা।
ওটা একটা খাতা।
খাতা। এটা আমার রং।
উলে বাবালে, বাহ, পাউচটা দাও, জ্যামেট্রি বক্স।
বাহ, বাবারে বাবা,
thank you বলো।
পাউচটা খোলো, ওটা তো খোলো,
ও বাবা কত গিফট, ও বাবা অত সুন্দর পাউস,
ওর মধ্যে অনেক কিছু আছে।
ও বাবা ওর ভেতরে তো অনেক কিছু। অঙ্কন
এখানে রাখবে, এখানে রাখো, হাজি এখানে রাখো,
পরে খুলবো,
প্যান্টটা এখানে রাখো,
এখানটা চলবে না। সুন্দর করে খুলতে হয় গিফটগুলো।
পরে পরে সব পরে।
ওটা অন করে দাও। ওহো, এখানে রাখো।
তোমারটা।
হ্যাঁ আমারটা। আর কাল সব গুছিয়ে রাখবে।
ওই গিফটটা কে দিল?
হ্যাঁ
এটা আহিনি।
কে?
ইনি বলছি ইনি।
প্রীতি?
না, এটা প্রীতির।
হ্যাঁ প্রীতির গিফট খুলছে, প্রীতির গিফট খুলছে।
হ্যাঁ ছেড়ো। হ্যাঁ প্রীতির খুব খুলছে।
হ্যাঁ, আমার গিফট খুলছে।
ওয়াও সুন্দর, এটা আমাদের ভারতের ম্যাপ। দেখাও দেখাও গিফটটা দেখাও, দাও মিমির গিফটটা দেখাও।
ভারতের ম্যাপ। খুব সুন্দর হয়েছে।
ওয়াও কি সুন্দর গিফট, ভালো।
ভালো।
বলো বাবারে। আর এটা হচ্ছে পাজল, অনেকগুলো পাজলের মধ্যে চারটে আছে।
ওয়াও,
তাহলে এটা খেতে পারো।
হ্যাঁ খেলতে পারবে তো?
ও তাহলে ওটা খেলতে পারবে।
ভিজে হয়ে গেছে, এটা বস খেলতে পারবে ওটা। আচ্ছা, এটা হচ্ছে ব্রাশ স্কেচ পেন।
আর এটা রং,
ওয়াও কি সুন্দর সুন্দর,
এটা
ও স্কেচ পেন দিয়ে
এই গিফটগুলো ঠিক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
এই যে এইভাবে না খোলা আছে, এটা
দাঁড়া
মানে ওয়াকাজার কিছু না, এবার কাজে আসবে দেখবি।
খোলা। হ্যাঁ
এটা কার?
ওটা প্রীতি মিমি দিয়েছে।
আরে এত কিছু
ওরে বাবা রে,
প্রীতি মিমি এত কিছু দিয়েছে, আরে দুটো, কি অবস্থা।
ঠিক আছে।
এটা কার?
এটা হচ্ছে ঋতম্বরা মিমি।
ওটা ঋতম্বরা মিমি। গুছিয়ে রাখো এগুলো সুন্দর করে।
এটা পৃথিবীর এই সাইডই।
মাঝখান থেকে ছুরি দিয়ে কাট। পাম দিয়ে দেবে।
কি দিয়েছে দেখি?
বাবা কি ভারী রে।
এটা পাম দিলে ভালো হবে।
ওয়াও ফুটবল, এটা অনেক বড় ফুটবল।
এখন দেওয়া যায় পাম?
হ্যাঁ, এটা খালি।
হ্যাঁ বলছি বড়টা
খোলাতে ফুটবলটা ধরে দেখাও।
ফুটবল এ কি ধরে দেখাও।
ওটা কুনাল দাদা দিয়েছে। হ্যাঁ এটা তোমাকে নাও।
কোনটা?
ওইটা কুনাল।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ
ও গাইস দেখতে পাচ্ছ আমাদের অঙ্কনের দাদা দিয়েছে। দাদা কোথায়? হাত তুলে দেখাও। ও এই তো ওর মাসির ছেলে, মেজো মাসির ছেলে এই গিফটটা দিয়েছে। তো দেখো খুলছে, গিফটটা বড় কথা না,
এটা কি?
ওদি খুলছে সব জিনিস।
ও পুরো মাঝখান থেকে কাট।
তবে অঙ্কন কতটা খুশি হয়েছে সেটাই বড় কথা।
হ্যাঁ একদম। আর কি চাই?
দেখে আরামসে আরামসে দেখ।
এই ওটা স্ট্র আছে কিন্তু।
এবার রাগ কমলো? অঙ্কন এতক্ষণ যা রেগে গিয়েছিল বলার মতো না, কান্নাকাটি শুরু করেছিল। আমার সাথে বলছে মাম্মা আমি রাগটা কন্ট্রোল করতে পারি না, আমি কি করব?
এরকম বলছে?
হ্যাঁ আমাকে বলছে, সিরিয়াসলি বলছে যে আমি রাগ কন্ট্রোল করতে পারি না, তুমি কি করব?
ঠিক আছে ঠিক আছে, কন্ট্রোল হয়ে যাবে, সব হয়ে যাবে। দেখো কি সুন্দর ওটা, দেখো জলের বোতল তোমার।
এটা কি?
এই যে এটা স্ট্র দিয়ে এটা খেতে হবে, স্ট্র দিয়ে, ঠিক আছে?
ওয়াও সুন্দর হয়েছে। দাদাকে thank you বলো।
Thank you.
ও
হ্যাঁ, এটা কোলাকুলি হয়ে যায়।
তো মেজো মাসি যে শুধু এই গিফট দিয়েছে তা না, মেজো মাসি কিন্তু আরও স্পেশাল একটা গিফট দিয়েছে, সেটা বলা যাবে না।
এবার চাকু খুলে লাগবে। জামা প্যান্ট
ও ব্যাগ ব্যাগ ব্যাগ
ব্যাগটা সব ছেড়ে দিচ্ছ।
ও ব্যাগ, ও দাঁড়াও,
সব ও ব্যাগ ছিঁড়ে,
ও চাকু দিয়ে ছিঁড়ে দিয়েছে পুরোটাই। বাস।
ও ব্যাগটা হ্যাঁ চাকু দিয়ে ছিঁড়ে দিয়েছে। উলে বাবারে, হ্যাঁ কি সুন্দর,
ছিঁড়ে ফেলেছে ব্যাগটা।
ও
বাবা খুলে রাখছি।
এই দিকটা কি সুন্দর,
বাহ বাহ,
এইভাবে দেখাও। মিমির thank you বলো।
পিছন দিকটা দেখাচ্ছে। আমি ওটাই ভাবলাম।
মিমির thank you বলো।
বাহ খুব সুন্দর।
Thank you.
Welcome.
ভালো, খুশি তো? মনের মতো হয়েছে সব?
কোনটা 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 আমাদেরকে দিবি?
কোনটা আমাদেরকে নিয়ে যাবো ঘরে?
হ্যাঁ
সব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওর খোলা হয়ে গেছে মানে
এবারে যে এগুলো
বের কর, বের কর।
দাঁড় দুটো আছে।
দিয়ে তাস ও
একটু হাওয়া খাওয়া ওটা।
দুটো ওই হাওয়া ফ্যানে ধরে রাখ।
তালি বসে দিয়েছে ওকে।
ওয়াও, আর ওটা কি, ওগুলো কি হাতে?
বাহ,
ওটা ও চেয়েছিল তাই।
এ তাস, তুই জন্মদিনের গিফট তাস পেয়েছিস?
আগের বার গিয়ে সে ঝগড়া করেছিল দুটো।
ও মাই গড।
ঠিক আছে আমরা খেলবো।
হ্যাঁ তাস নিয়ে আবার কোনো মানে ওর দাদা ফেলে দিয়েছিল তাসগুলো, আর সেই তাস নিয়ে কি ঝামেলা, সেই জন্য দিয়ে।
তো কয়েক ঘন্টা ঘুমানোর পরে কিন্তু সকালবেলা উঠেই আমার মেজো বোন বাটাবুটি শুরু করে দিয়েছে। হ্যাঁ, সব বোনেরা মিলে কাজ বাজ শুরু করে দিয়েছে, কারণ একার দ্বারা অনেক কাজ সম্ভব না।
ঠিক আছে
যেহেতু অনেক লোক রাত্রে খাবে, তাদেরও ব্যবস্থা করতে হবে, প্লাস দুপুরবেলা বাচ্চা দুটোকে খেতে বসাবো, তারও ব্যবস্থা করতে হবে। বোন এখন রান্না করছে ওই যে গিলে মেটে ঠ্যাং, এগুলো যা মানে বেশি হয় না, যেগুলো মানে বিরিয়ানিতে দেবো না বলে ওগুলো এক সাইড করে আলাদা করে একটা তরকারি হচ্ছে।
আজকে তো উদ্ধার হলে ভালো হবে বাবা।
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাই খাচ্ছে আর আমরা গরিবেরা তাকিয়ে আছি।
আমার মাথাগুলো ধরে গাইস দেখতে পাচ্ছেন আজকে আমার জন্মদিন, আমার ভাইকে নিমন্ত্রণ করেছি। আজকে আমার জন্মদিন,
এটা পাঠিয়ে দিবে, আমার খুব সুন্দর এসছে।
কুণাল দাদার জন্মদিন এখনো অনেক আগে, আমার এখন 9 বছর
নিতে হয় video র কোয়ালিটি ভাই।
কি বলছে?
পূর্ণ হবে।
এক মিনিট, সব স্টপ। অঙ্কন আজকে কিসের উপলক্ষে খাচ্ছ বলো?
আমার জন্মদিন তাই।
আজকে তোমার জন্মদিন।
হ্যাঁ, তাই কুণাল দাদাকে নিমন্ত্রণ করলাম।
আজকে আমার জন্মদিন, তার নিমন্ত্রণ করলাম, পেট ভরে খা, পেট ভরে খা চুপচাপ,
হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তোমার এখন জন্মদিন না, তোমার এখনো জন্মদিন আসেনি।
পেট ভরে খা, ভাত করে কথা বলতে হবে পেট ভরে।
অভিজিতের ভাগ্নে। হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
তো যাই জন্মদিনটা কার সেটা রাতেই বোঝা যাবে, তাই তো?
রাতে তো আমি কেক কাটবো।
তো দেখা যাবে।
जितना कॉन्फिडेंस होना चाहिए।
হ্যাঁ
হ্যাঁ।
পানিও দাও।
তো গাইস এই যে হ্যাপি বার্থডে বেলুন খোলাতে ভোলাতে সব গেল কেটে। তো हम लोग क्या करें, हम लोग আবার लेके आएगी।
তোমার একটা
একদম।
আর একটা আছে, ঠিক ওতে দিয়ে দিচ্ছি।
ডবল পেটাটা দুটো নিয়ে এসেছি, সেগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ, সেফটি পিনটা মেরে দিবি। হ্যাঁ প্রীতি,
আমার তো ওটাই করবো ভাবছি, ওটাই করবো।
এই এইবার দেখ ওপরে ঝুলিয়ে
পরে তো পরে তো সুই সুতো
বিরিয়ানি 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 বিরিয়ানিতে বিরিয়ানিতে ফলো মি।
পরে তো সুই সুতো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার মেজো বোনটা কি খাটছে, সেই সঙ্গে ছোট বোনটা আছে, দেখো পুরো ঝকঝক করছে ক্যামেরায়। আর এখানে আরো বোনেরা আছে, একজন।
তো যাই হোক, বিরিয়ানিটা বানিয়েছে আমার মেজো বোন, ওই যে নাইটি পরে আছে ওই।
একজন আছে।
আর হ্যাঁ, বোনেরা সব বোনেরা খুব ভালোভাবে সব হাতে হাতে করে নিয়েছিল, আর ভালোভাবে কাজটাও মিটে গিয়েছিল। আর সত্যি কথা বলতে এ কদিন যা বৃষ্টি হচ্ছে গাইস, বলার মতো না, প্রচণ্ড হারে বৃষ্টি। আর তার মধ্যে অঙ্কনের যেদিনই বার্থডে সেদিনই শুধু রোদ বেরিয়েছে। তো আমার কপালটাই ভালো, হ্যাঁ ছাদেই ওই জন্য করে নিতে পেরেছি, না হলে খুব প্রবলেমে পড়তাম।
তারপরে হ্যাঁ বেলুন কিন্তু অনেক নিয়ে
এসেছিলাম। তোমরা হয়তো বলতে পারো দিদি ভাই বেলুন কোথায়, জন্মদিনে বেলুন না দেখতে পেলে কেমন কেমন লাগে। তো গাইস সত্যি কথা বলতে বেলুন নিয়ে এসেছিলাম, বাড়িতে একটা পুরুষ লোকও নেই, সেই জন্য বেলুন ফোলাতে পারিনি। তার মধ্যে আমাদের ইউটিউবার প্রিয়াও চলে আসলো, আর হ্যাঁ একে একে করে সবাই চলে আসলো। আমরা এখানে একটু video শ্যুট করে নিচ্ছিলাম। আর একদিন ধরে যা বৃষ্টি আর বৃষ্টি, সে কথা আর বলে তো লাভ নেই, তোমরা তো নিজেরাই জানো। তার মধ্যে দেখো ছাদে কোনো রকম ছোটোখাটো করে একটা ছোট্ট ডেকোরেশন করে নিয়েছি, আর এর থেকে ভালো কিছু করতে পারলাম না, তো তার জন্য সরি অঙ্কন। তো আমার অঙ্কনের বেশি কিছু দাবি ছিল না, ও শুধুমাত্র একটাই কথা বলেছিল, মাম্মা শুধু আমার বার্থডেতে এবার একটু আমি চাই আমাদের বাড়িতে অনেক লোক আসুক, হ্যাঁ আমার গিফটের দরকার নেই, শুধু মানুষজন আমাদের বাড়ি এসে খাবে এটুকুই চাই। তো যাই হোক ওর কথা রাখতে হ্যাঁ বেশি না 40 থেকে 50 জন অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো তার মধ্যে সবাই এখনও এসে পৌঁছায়নি, তার মধ্যে কেকটাও কাটা হয়ে গেছে। তো সরি কেক কাটার ভিডিওটা তোমাদের একটু বাদে দিচ্ছি। হ্যাঁ এখন তোমরা কেক খাওয়া ভিডিওটা দেখে নাও, আর হ্যাঁ কেক কাটার ভিডিওটা একটু পরে দিচ্ছি, কারণ ওটা একটু প্রবলেম হয়ে গেছে।
এখানে মিডিলে দাঁড়া, তুই যা ভাব করছিস মনে হচ্ছে গামছা টামছা তুলে কোথাও যাবে।
গামছা না, ও ভোটে দাঁড়াবে।
ফোটে
মেজ দি আমার
মেজ দি আমার
সর্দি,
সর্দি,
তার থেকে আরো সর্দি,
আরে সর্দি,
আর সর্দির থেকে আরো একদম। ধরো রিতম,
কাটবো আমি, আমা কাটি।
সামনে
তোমার কেক তুই যত ইচ্ছা খুশি কাটাই না।
ওরে আম্মা।
হ্যাঁ তো চলো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
এ বাস বাস।
তো আমাদের কুণালকে এখন হাসানো যাচ্ছে না এই কারণে, হ্যাঁ কেক কাটার সময় স্প্রেটা নিয়ে এতটা বাথরুম করে ফেলেছে যে ওকে একটু বকা হয়েছে, সেই জন্য মুডটা অফ হয়ে গেছে ওর। দেখো হাসছে না মোটে। তো তারপর মেজো বোন ছেলেকে সান্ত্বনা দিয়ে ওই যে বিরিয়ানির দায়িত্ব ওর পড়েছিল, ও বানিয়েছে নিজে হাতে, তো ওকেই তো সব কিছু করতে হবে। হ্যাঁ সঙ্গে আবার আমার মাসির মেয়ে মণিরূপাকে নিয়ে নিল। তো যাই হোক মণি এখন বার করছে বিরিয়ানি, ঝরঝর করছে পুরো একদম, ও রাইস পুরো ঝরঝর করছে সত্যি। আর হ্যাঁ বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ। আর এদিকে শসা কাটা চলছে, তার মধ্যেও হ্যাঁ সবাইকে খেতে বসিয়ে দেওয়া হলো।
তো এটা কিন্তু প্রথম
প্রথম ব্যাচ চলছে, হ্যাঁ এখনও অনেক লোক আছে, সবাই বাইরে আছেন। তো যাই হোক প্রিয়া এখনও বসেনি, ও বললো আমি পরে বসবো।
আমাদের ক্যামেরাম্যান ওইদিকে না, ক্যামেরাম্যান ফোকাস করে হামলা ইধারে। উনি বিরিয়ানি দিচ্ছে, আমি শসা আলু কেক দিয়েছে, কেক
এটা না রাখতে পারলে আমি হাতে ধরে রাখতে পারছি না, গরম।
আমি শসা দিচ্ছি, শসা ক্ষীরা।
আচ্ছা আচ্ছা।
না আমি বিরিয়ানি বানাইনি তো গাইস, অ্যাকচুয়ালি আমার মেজো বোন বানিয়েছে বিরিয়ানিটা, ও সুন্দর বানায়, ওর বাড়ি পিয়ালি, একটু কলকাতার মতো ভাব তো, ওই জন্য কলকাতার মতো বিরিয়ানি। আমরা তো পারিনি বাবা, আমাদের বাড়ি সুন্দরবন, সুন্দরবনের মাইয়া।
তো গরিবের ঘরে খুব বেশি আইটেম কিছু বানাতে পারিনি, শুধু বিরিয়ানি হয়েছিল, পায়েস, দই মিষ্টি, পাঁপড়, এইগুলোই। তো যাই হোক আরও কিছু করার ইচ্ছা ছিল, করতে পারিনি। তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই নেক্সট বছর পারবো। তো যাই হোক এখানে বৃষ্টিটা দিতে গিয়ে কিন্তু পড়েই যাচ্ছিল। তারপরে হ্যাঁ বৃষ্টি আসছিল, আসতে গিয়ে কিন্তু আটকে গেছে। আকাশ ডাকছিল কিন্তু বৃষ্টিটা হয়নি, এখানেই পিঠটা বেঁচে গেল, না হলে যে কিসে কি করতাম তো বলার মতো না।
এ কেমন হয়েছে? চলছে তো খাওয়ার মতো?
ঝরছে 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 ঝরছে।
ঋষি বাবা কেমন হয়েছে বললে না তো? চলবে তো? Thank you.
সত্যি কথা বলবে, সবাই বলছে যেটা হয়েছে সেটা সত্যি কথা বলবে।
তোমার এই মেজো মিমি বানিয়েছে।
একদম ও thank you. এই
আমার মামা মামি দেখা যাচ্ছে না, অন্ধকারের দিকে বসেস।
আমি বসছি, আমি এখানে চেয়ার নিয়ে বসবো।
কেমন হয়েছে বাবা?
আমি এখানে চেয়ার নিয়ে বসবো।
মিমি বানিয়েছে, সুন্দর বানিয়েছে।
আমি এই আমার প্লেট।